সকালবেলা বৃষ্টি হয়ে গেল। এই বারান্দা ভিজা, একটু ফুল ফুটছে। দুই দিন ভালো ছিল, আবার আজকে সকালে বৃষ্টি নামছিল। এখন আবার একটু সুবিধাই, রোদ উঠে কিনা জানি না। তো এই যে বৃষ্টি, 8টার দিকে বৃষ্টি হয়েছে। বারান্দা ভিজা। এইদিকে ডাল সিদ্ধ দিচ্ছি, এই যে বৃষ্টির দিন মানে তো পাতলা খিচুড়ি। তো এর আগেও 2 দিন বানাইছিলাম, তো পাতলা খিচুড়ি বানাইতে যাইয়া বোনা খিচুড়ি হয়ে গেছে। তো চাল ডাল হলো বেশি হয়েছিল আর পানি কম হয়েছিল, তো এই কারণে আর পাতলা খিচুড়ি হয় নাই, বোনা খিচুড়ি হয়ে গেছিল। এখানে মুসুরি ডাল আর বুটের ডাল সিদ্ধ দিচ্ছি, সিদ্ধ হইলে পরে হচ্ছে চাল দিয়ে দিব। এই পাতিলার ঢাকনা নাই, ঢাকনা ছোট। বৃষ্টির কারণে মরিচের গুঁড়াগুলো দলা দলা হয়ে গেছে, রোদ্রে দিতে পারতেছি না। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিলাম, একটু ধনিয়ার গুঁড়া দিব। দেখেন আকাশ আবারও মেঘলা হয়ে গেল। আজকে মনে হয় না সারাদিনে রোদ উঠবে। বাগার দেওয়ার জন্য রসুন, পেঁয়াজ, জিরা, কালো জিরা ভেজে নিতেছি। এই যে খিচুড়ি, আজকেও পানি কম হয়ে গেছে, এই একটা জ্বালা যন্ত্রণা। আজকে পানি কম হইলেও তাও একটু পাতলা পাতলা আছে। ডালগুলো কি আরো ফুটবে? ডাল গইলা গেছে তো চাল বলে না, দেখেন কি অবস্থা। আবার একটু আনাম আনামও আমার কাছে ভালো লাগে বেশি গালার থেকে।
বাইরে নিলাম। শুকনা মরিচ ছিল না, শুকনা মরিচ থাকলে। এদিকে একটা চাল কুমড়া গাছ হয়েছে, ওই যে পেয়ারা টবের মধ্যে পেয়ারা গাছ বুনছিল, ওটার মধ্যে একটা চাল কুমড়া ভালোই হয়েছে যে গাছটা। ছাদে জায়গা আছে, আবার মাটি হইলে ছাদের মধ্যে বড় বড় গাছ বোনা যায়, যে কোনো গাছ। আর এই যে আমার দইয়ের হচ্ছে খোড়াটা, এটা দই আনার পরে ভাবছিলাম কি যে রোদ্রে শুকায় দিয়া হয়তো কিছু কাজে লাগবে, কিন্তু এটা তো আর রোদ্রে শুকানো হইল না, বৃষ্টির পানিতে পানিতে এই যে একদম ফাঁকন্ত পড়ে গেছে। এটা এখানে পড়ে আছে, এখানেই পড়ে আছে। পেয়ারা নাই, পেঁপেটা শক্ত, আজকে কাটবো না, পেয়ারা, একটা পেয়ারা কাইটা খায় দেখি কেমন। অনেকদিন পর পেয়ারা আনছে, মসজিদে গেছিল সম্ভবত, ভ্যানে পাইছে, আনছে। এই পেয়ারাগুলা আজকে একটা না খাইলে আর ওই যে কসকসা মনে হইব না। আজকের দিন গেলে একদম নরম হয়ে যাবে, আর ভালো লাগবে না খাইতে। এটা কাটুম এখন, পেঁপে থাক, পেঁপে এগুলা কালকে কাটবো। কই রাখবো? এই যে খাটের নিচে রেখে দিই, পরে পাকলে খাবো নি। এই পেয়ারাটা এখন কাটবো। পেয়ারাটা খাওয়ার জন্য একটা লবণ বানাবো, মরিচের গুঁড়া লবণ দিয়ে মিক্স করে খাইতে ভালো লাগে। লবণটা বানাইনি। এই যে মরিচের গুঁড়া, লবণ, ভালোই লাগে খাইতে। আল্লাহ, বাটি দেখি ভিজা। দেখুন মরিচের অবস্থা, টক টকা লাল। অল্পই দিই। মরিচটি জ্বলা পাকাই গেছে। অনেকে আবার কাসন্দ মাইখা খায়, পেয়ারা কাসন্দ দেয়া পেয়ারা মাখা, আনারস মাখা, ভালোই লাগে। তো আমি এখন কাসন্দ মাখবো না, কাসন্দ আছে, এটা দিয়ে খাবো পেয়ারা। হয়ে গেছে। এই যে পেয়ারা কেটে নিলাম। তো কাটতে সময় এমন কসকসা পেয়ারা কাটতে সময় হচ্ছে ভেঙে জায়গা, যেরকম কাটতে পারি নাই সমান কইরা। আর চিকলা সহকারে কাটছি, আমার কাছে চোকলা সহকারে খাইতে ভালো লাগে। এই যে একদম কচকচা।